বঙ্গজুড়ে উষ্ণ বড়দিন পালন, এমনটাই বলছে হাওয়া অফিস। গত দুদিনে রাতের তাপমাত্রা বেড়েছে 2 ডিগ্রি। 11 থেকে 22-এর শীতের লম্বা স্পেল আপাতত শেষের পথে। রবি ও সোম ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ, বাড়বে রাতের তাপমাত্রা। এছাড়াও বঙ্গোপসাগরে পশ্চিমী ঝঞ্ঝার কারণে দক্ষিণের জেলাগুলিতে আপাতত দুদিন আকাশ থাকবে মেঘলা ও কুয়াশাচ্ছন্ন।
তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা, সেটা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়ে গেছে। প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো বর্তমানে বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে। মানে বছরের এই সময় স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা সেটা কিছুটা কমে গেছে। বৃষ্টিপাত যদি থাকেও পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুবই হালকা ধরনের থাকবে, তাতে প্রভাব ফেলার মতো কিছু থাকবে না। মেনলি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার কারণে কিছুটা পরোক্ষ প্রভাব রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। আজকের দিনটা অর্থাৎ 23 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত মেঘলা আকাশ থাকবে। পশ্চিমের জেলাগুলোয় প্রধানত মেঘলা আকাশই, দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলোয়। আগামী এক সপ্তাহে তাপমাত্রা পরিবর্তন হবে না, মোটামুটি এইরকমই থাকবে এবং স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি মতো বেশিই থাকবে।
শনিবার Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে। দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী এক সপ্তাহে আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে নতুন বছরের কথা আপাতত কিছুই বলা যাচ্ছে না। News time.